এই পেজটা ডিলিট করে দিব, আমি এই প্রফেশনে আর কাজ করব না। যেই পেজটা আছে আমার ভেরিফাইড পেজ বারিশা হক, এটা ডিলিট করে দিব, আর লাইভ করব না। মানে যতটুকু লাইভ করা হয়েছে যত চুক্তি অনুযায়ী সেটা টাকা আমরা রিটার্ন করে দিব। আর হচ্ছে যেই অ্যামাউন্ট যদি কোনো ডেমারেজ,
এবার তনির উপর ক্ষোভে কেঁদে কেঁদে ব্র্যান্ড প্রমোট পেশা ছাড়ার ঘোষণা দিলেন বারিশা হক। পেজ ডিলিট করে দেব, এই প্রফেশন ছেড়ে দেব, যেসব প্রতিষ্ঠান থেকে অগ্রিম টাকা নিয়েছি তাদের টাকা ফেরত দিয়ে দেব। এসব কি বলছে বারিশা? দিনভর ফেসবুক লাইভে একে অপরকে ইঙ্গিত করে তুমুল ঝগড়া। অবশেষে এবার কঠিন সিদ্ধান্ত নিলেন বারিশা হক। প্রতিটা লাইভে নাম উল্লেখ না করে তনির কথার জবাব দিয়েছেন। এদিকে এবার মধ্যরাতে হঠাৎ আবারও লাইভে এলেন বারিশা হক। এবারে লাইভের ক্যাপশনে বারিশা হক লিখেছেন, পেজ ডিলিট করে দেব, এই প্রফেশন ছেড়ে দেব। এ সময় লাইভের শুরুতেও এসব কথা বলেন দেশের এই জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার। তারপর লাইভের শেষ দিকে বললেন আসল কথা, কোনোভাবেই তিনি ব্র্যান্ড প্রমোট পেশা ছাড়বেন না। মূলত এটা নিয়ে মজা নিচ্ছিলেন।
এত সহজ না আমার পেজ ডিলিট করে দেওয়া, আমার এই জায়গা ছেড়ে চলে যাওয়া এত সহজ না।
লাইভের শেষ দিকে বারিশা হক হেসে হেসে বলেন, এত সহজ না, আমার এই জায়গা ছেড়ে চলে যাওয়া এত সহজ না, আমাকে ভেঙে দেওয়া এত সহজ না। আপনারা যারা আমার এই ক্যাপশন দেখে এত খুশি হয়েছেন, আমি পেজ ডিলিট করে দেব, আমি লাইভ করা ছেড়ে দেব, আমি ব্র্যান্ড প্রমোট করা ছেড়ে দেব। যারা এমন কথা শুনে খুব খুশি হয়ে গেছেন, পার্টি শুরু করে দিয়েছেন, তাদের বলি এটা একটা জোক ছিল। শুধুমাত্র ওই অশিক্ষিত মহিলার জন্য আমি ফেসবুক পেজ ডিলিট করে দেব, কাজ বন্ধ করে দেব, হাহা, এটা কোনোদিনই হবে না। ওই অশিক্ষিত আমার তো যোগ্যই না।
সো আপনারা যারা এতক্ষণ খুশি হয়েছেন আমার এই ক্যাপশনটা দেখে যে আমি পেজটা ডিলিট করে দিব, আমি লাইভ করা ছেড়ে দিব, আমি ব্র্যান্ড প্রমোটার হিসাবে আর এই প্রফেশনে কাজ করব না, আমারই ইন্ডাস্ট্রির অনেকে যারা খুব খুশি হয়ে গেছেন, যারা পার্টি শুরু করে দিচ্ছেন, তাদেরকে বলি এটা একটা জোক ছিল।